আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মনিরুল হক। edutune এর সকল শিক্ষার্থী এবং অভিভাবকদের আমার পক্ষ থেকে শুভেচ্ছা। দৈনন্দিন জীবনে জ্বর খুবই কমন একটা সমস্যা। অভিভাবকরা প্রায় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন আমার বাচ্চার জ্বর এসেছে এটা ভেবে। জ্বরটা নিয়ে আমাদের মনের মধ্যে যে ভয় কাজ করে সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। জ্বর কী এবং জ্বর কেন আসে? আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা সবসময় ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণুর বিরুদ্ধে কাজ করে এবং তারই একটি অংশ হচ্ছে জ্বর। যখন শরীরে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া বা জীবাণুর আক্রমণ হয় তখন আমাদের শরীর নিজের তাপমাত্রা বাড়িয়ে দেয়, সেটাকেই আমরা জ্বর হিসেবে জানি। জ্বর আসলে করণীয় কী? শরীরের স্বাভাবিক তাপমাত্রা ১০০ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ধরে নেওয়া হয়। এর বেশি যদি শরীরের তাপমাত্রা ওঠে তখন আমরা বাচ্চার জ্বর প্রতিকারের জন্য বিভিন্ন পদক্ষেপ নিতে পারি। প্রথমত আমাদের এটা মাথায় রাখতে হবে যে জ্বর আসলে শরীরে প্রচণ্ড পানি শূন্যতার সৃষ্টি হয় এবং সাথে সাথে বাচ্চাদের খাবারের রুচিও চলে যায়। এক্ষেত্রে আমরা বাচ্চাকে প্রচুর পরিমাণে তরল খাবার দিব, যেমন স্যুপ এবং ফলের রস। এছাড়া অন্যান্য স্বাভাবিক খাবারও পাশাপাশি বাচ্চাকে দিব। জ্বর কমানোর ওষুধ হিসেবে আমরা যেটা প্রায় ভুল করে থাকি যে প্রথমেই অ্যান্টিবায়োটিক দিয়ে দিই। এটা মাথায় রাখতে হবে যে স্বাভাবিক জ্বর ৩ দিন পর্যন্ত থাকতে পারে, এজন্য চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত হবে না। প্রাথমিকভাবে আমরা বাচ্চাকে প্যারাসিটামল বা আইবুপ্রোফেন জাতীয় ওষুধ দিয়ে জ্বর নিয়ন্ত্রণে আনতে পারি। জ্বরের সময় বাচ্চাকে বিশ্রামে রাখতে হবে এবং স্বাভাবিক তাপমাত্রার পানিতে কাপড় ভিজিয়ে সেই কাপড় দিয়ে বাচ্চাকে গা মুছিয়ে দেওয়া যেতে পারে। এছাড়া হালকা গরম পানি দিয়ে বাচ্চাকে গোসল করানো যেতে পারে। ঠান্ডা পানি দিয়ে গোসল না করানোই ভালো, কারণ ঠান্ডা পানি দিয়ে গোসল করালে শরীরের রক্তনালীগুলো সংকুচিত হয় এবং কাঁপুনি উঠে জ্বরের পরিমাণ বেড়ে যেতে পারে। জ্বর আসলে কখন আমরা চিকিৎসকের পরামর্শ নিব? আমি শুরুতেই বলেছি স্বাভাবিক তাপমাত্রা ৩ দিন পর্যন্ত থাকতে পারে, এজন্য প্রাথমিক ৩ দিন পর্যন্ত আমরা বাসাতেই ঘরোয়া চিকিৎসা বাচ্চাকে দিতে পারি। এছাড়া জ্বরের সাথে যদি শ্বাসকষ্ট, বমি বা শরীরে কোনো র্যাশ দেখা যায় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।